বন্ধুরা, আজকের ভিডিওতে আমি চারটে স্টক সম্পর্কে আলোচনা করব, যেই স্টকগুলো আপনারা আগামী সপ্তাহে আপনাদের মানে সুইং ট্রেডিংয়ের জন্য ওয়াচ লিস্টে রাখতে পারেন। আর এই স্টকগুলো কী কারণে আপনারা ওয়াচ লিস্টে রাখবেন, মানে আমি যে সিলেকশন যে করেছি তার পিছনে যে থট প্রসেসটা আছে সেটাও আমি আপনাদের সামনে শেয়ার করব। আপনারা এই স্টকগুলোকে আপনাদের ওয়াচ লিস্টে রেখে দেখতে পারেন কি আগামী সপ্তাহে এই স্টকগুলো কীরকমভাবে পারফর্ম করে। মানে আমি যে স্টকগুলোর ব্যাপারে আলোচনা করছি এটা কোনো ফিনান্সিয়াল রেকমেন্ডেশনস না, জাস্ট ফর এডুকেশনাল পারপাস আমি এই স্টকগুলো সম্পর্কে আলোচনা করছি। বন্ধুরা, প্রথম যে স্টকটি আমি ওয়াচ লিস্টে রেখেছি তার নাম হচ্ছে বিড়লা কর্পোরেশন। আর বিড়লা কর্পোরেশনে দেখুন আমি ডেলি টাইম ফ্রেমে চার্টটা প্লট করে রেখেছি। যদি ডেলি টাইম ফ্রেমে আমরা চার্টটাকে দেখি তাহলে বুঝতে পারবো কি প্রাইস কি করছে, একটা higher high higher low pattern form করছে। মানে চার্টে প্যাটার্নটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কি এখান থেকে একটা higher high higher low pattern form করছে। যদি আমি মার্ক করে দেখুন এখানে আপনারা বুঝতে পারবেন কি প্রাইস কি করছে। এইখানে এই যে লিকুইডিটি ছিল সেল সাইড লিকুইডিটিটাকে সুইপ করার পরে প্রাইস কি করছে, একটা হায়ার লো প্যাটার্ন ফর্ম মানে করছে। এবং এইখান থেকে প্রাইস দেখুন যে মানে বাই সাইড যে লিকুইডিটি আছে বাই সাইড লিকুইডিটিকে বারবার ট্যাপিং করছে। তো এই স্টকটা আপনাদের সুইং ট্রেডিংয়ের জন্য সুইটেবল একটা কাউন্টার হিসেবে বিবেচিত হতে পারে। এবং যদি আমরা দেখি কি প্রাইস কি করছে এই ডেলি টাইম ফ্রেমে, মানে যেই যে ডেলি টাইম ফ্রেমে কি করছে, প্রাইস লোয়ার সাইডে রিজেকশন করছে এবং এখানে কি হচ্ছে একটা ওয়েজ টাইপের প্যাটার্ন ফর্ম হচ্ছে। আপনারা দেখুন যে প্রাইস এই যে লোগুলোকে আছে এই সুইং মানে ডেলি টাইম ফ্রেমে আমরা যদি দেখি প্রাইস কি করছে, এই লোগুলোকে বারবার রিজেকশন করছে। তার মানে কি এখানে বায়ার্সরা যথেষ্ট স্ট্রং এবং এই লেভেলটাতে কি হচ্ছে একটা সুইং লো এস্টাবলিশড হয়ে গেছে। তো এই যখন প্রাইস এই সেল সাইড লিকুইডিটিকে বারবার ট্যাপ করেছে এবং উপরের দিকে যাচ্ছে, এবং আমরা যদি দেখি যে এখান থেকে লোয়ার সাইড রিজেকশন হচ্ছে এই স্টকটা, তাহলে এর পরে প্রাইস থেকে আমরা কি ধরনের রিয়াকশান এক্সপেক্ট করতে পারি? মানে প্রাইস দেখুন যখনই মুভ করে তখনই কি করে প্রাইস ইদার বাই সাইড অথবা সেল সাইড লিকুইডিটিকে কালেক্ট করতে থাকে। আর প্রাইস কি হয় না, যখনই কোনো মেইন ডিরেকশানে রিজিউম করার আগে কি করে প্রাইস অপোজিট সাইডে যে লিকুইডিটি আছে সেটাকে হান্ট করে বা সেটাকে কালেক্ট করার পরে কি করে মেইন যে ডিরেকশান সেই ডিরেকশানে রিজিউম হয়। তো আপনারা দেখুন কি প্রাইস যেহেতু আপ ট্রেন্ডে আছে এবং ও প্রথমে কি করেছে সেল সাইড লিকুইডিটিকে ট্যাপ করেছে, তারপরে বাই সাইড যে লিকুইডিটি আছে এই বাই সাইড লিকুইডিটিকে কি কয়েকদিনের মধ্যেই ট্যাপ করবে। তো আমরা যদি এই চার্টটাকে একটু মানে শর্টার টাইম ফ্রেমে দেখি তাহলে জিনিসটা আলো আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমি যদি এই চার্টটাকে ধরুন আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করি, আমি জাস্ট আপনাদের চার্টটা প্লট করে দেখাচ্ছি। দেখুন আওয়ারলি টাইম ফ্রেমে কি হচ্ছে, প্রাইস একটা ওয়েজ বটম তৈরি করেছে এখানে দেখুন প্রাইস কী করছে, এই একটা ওয়েজ বটম তৈরি করছে এবং ওয়েজ বটম তৈরি করার পরে কী করছে, প্রাইস লোয়ার সাইডে রিজেকশন হচ্ছে এবং এখান থেকে কি হচ্ছে কি প্রাইস একটা আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে কি প্রাইস এই যে হায়ার সাইড মানে বাই সাইড যে লিকুইডিটি আছে, প্রাইস আগামী দিনে এই বাই সাইড লিকুইডিটিকে ট্যাপ করবে। তো আমরা যদি এখানে চার্টটাকে আরেকটু শর্টার টাইম ফ্রেম মানে ফিফটিন মিনিটসের টাইম ফ্রেমে চার্টটাকে প্লট করি, এখানে আমরা একটা অর্ডার ব্লক দেখতে পাচ্ছি এবং প্রাইস কী করছে, এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করেছে। তো এই অর্ডার ব্লক বা ফেয়ার ভ্যালু গ্যাপ এই টার্মগুলো যাদের কাছে নতুন বা যারা ধরুন আমার এই ভিডিওটি প্রথম দেখছেন, তারা এই অর্ডার ব্লক বা fair value gap related video আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে রেখেছি। আপনারা চাইলে সেই পোস্টগুলো দেখে ফেয়ার ভ্যালু গ্যাপ কী বা অর্ডার ব্লক কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেই সম্পর্কে একটা ধারণা পেতে পারেন। তো বিড়লা কর্পোরেশনে আমরা যে অর্ডার ব্লকটা দেখছি, এই অর্ডার ব্লকটা কি করবে না আগামী দিনে একটা এন্ট্রির জন্য সুইটেবল জায়গা হতে চলেছে। মানে এই যে লেভেলটা, এখান থেকে আপনারা এন্ট্রি নিতে পারেন। তো আমি আমার ড্রয়িং টুলটা এনাবেল করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কোন এক্স্যাক্ট জায়গা থেকে আপনারা এন্ট্রি নিতে পারেন, বা ফিফটিন নাইনটির কাছে আপনারা এই স্টকটার মধ্যে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস যদি আপনাকে প্লেস করতে হয় ফিফটিন হান্ড্রেড সেভেন্টির কাছে আপনারা স্টপ লস প্লেস করতে পারেন। আর টার্গেট যেটা হবে সেই টার্গেটটা আমি বলে দিই, সেই টার্গেটটা হচ্ছে প্রায় ষোলোশো ছাপ্পান্নর কাছে, যেটা প্রায় approximately four point two six percent আপনাদেরকে এই কাউন্টার থেকে আগামী কয়েকদিনের মধ্যেই আর রিটার্ন দিতে পারে। সেকেন্ড যে স্টকটি আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন তার নাম হচ্ছে T V S supply chain solutions. আর টিভিএস সাপ্লাই চেইন সলিউশনসেরও যদি আমরা ট্রেন্ডটা দেখি, এখানে দেখতে পাচ্ছি কি প্রাইস কি করছে, হায়ার হায়ার প্যাটার্ন ফর্ম করছে এবং একটা ট্রেন্ড লাইন সাপোর্ট করে মানে একটা আপওয়ার্ড ডিরেকশনে প্রাইস প্রিন্ট করছে। তো এই স্টকটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে আগামী সপ্তাহে সুইং ট্রেডিংয়ের জন্য রাখতে পারেন। আর এর থট প্রসেসটাও আমি আপনাদের বলে দিচ্ছি, কারণ দেখুন প্রাইস কনজিকিউটিভ কী করেছে, তিন দিন বেরিশ ক্লোজ দিয়েছে, কিন্তু তিন দিন বেরিশ ক্লোজ দিলেও কি আছে, নেক্সট মানে থার্সডেতে যখন মানে প্রাইস ক্লোজ হয়েছে তখন অলমোস্ট এই যে বেরিশ যে ক্লোজ ছিল, বেরিশ ক্লোজের উপরে প্রাইস ক্লোজ দিয়েছে এবং এটা বুলিশ ক্লোজ হয়েছে। শুধু তাই নয়, যদি এই তিনটে ক্যান্ডেলকে আপনারা ভালো মতো দেখেন বুঝতে পারবেন কি এখানে কোনো বেরিশ ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়নি। তার মানে কি এখানে তিনটে যে বুলি মানে বেরিশ ক্যান্ডেল যে প্রিন্ট হয়েছে সেখানে কিন্তু সেলার্সরা তত বেশি অ্যাক্টিভ নয় এবং এখান থেকে এটা just one type of pullback price action, এবং এই পুলব্যাক প্রাইস অ্যাকশন যে হয়েছে এবং এখান থেকে প্রাইস যে নিচের দিকে রিজেকশন করছে, মানে লোয়ার সাইড যে রিজেকশন করছে, সেটা আপনাকে একটা সিগন্যাল দিচ্ছে কি মানে এখানে বায়ার্সরা অ্যাক্টিভ আছে। এবং শুধু তাই নয়, যদি আমরা ডেলি টাইম ফ্রেমে দেখি প্রাইস এই যে বেরিশ ক্যান্ডেলটা হচ্ছে এখানে একটা ইন্টারনাল সুইং লো তৈরি করেছে এবং প্রাইস কি করছে, এই যে নিচের দিকে যে একটা অর্ডার ব্লক ছিল সেখান থেকে প্রাইস এই অর্ডার ব্লকটা টেস্ট করার পরে নেক্সট ডেতে যে ক্যান্ডেলটা ফর্ম হয়েছে সেটা বুলিশ ক্লোজ হয়েছে, মানে এই যে তিন দিনের যে মুভ ছিল সেটাকে প্রাইস রিজেক্ট করেছে এবং প্রিভিয়াস ডেতে যে আমরা ক্লোজ দেখেছি সেখানেও কিন্তু একটা লোয়ার সাইড আমরা রিজেকশন দেখেছি। যদি চার্টটাকে আমি আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করি তাহলে কি দেখব কি প্রাইস দেখুন এই যে এরিয়াটা আমি মার্ক করি এইটা একটা কি হচ্ছে ওয়েজ প্যাটার্ন হচ্ছে এবং ওয়েজ প্যাটার্ন ফর্ম করার পরে কি হচ্ছে লাস্ট ফোর আওয়ার্স প্রিভিয়াস ডেতে কি হয়েছে একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। তো এবং প্রাইস দেখুন যেহেতু অলরেডি এই ওয়েজ প্যাটার্ন ফর্ম করেছে এবং এখান থেকে লোয়ার সাইডে সেল সাইড লিকুইডিটি কালেক্ট করেছে, তো এরপরে প্রাইস কোথায় যেতে পারে, মানে যদি আমরা একটা সাধারণ মানে কমন সেন্সও যদি অ্যাপ্লাই করি তাহলে বুঝতে পারবো কি প্রাইস যেহেতু মানে মেইন যে ট্রেন্ড আছে সেটা আপ ট্রেন্ড আছে এবং প্রাইস নিচের দিক থেকে সেল সাইড লিকুইডিটি কালেক্ট করছে, তো ইমিডিয়েট যে স্ট্রাকচারস আমরা দেখতে পারি, ইমিডিয়েট যে বাই সাইড যে লিকুইডিটি রয়েছে প্রাইস এই বাই সাইড লিকুইডিটিকে ট্যাপ করবে, কেন কি sell side liquidity price already collect করে নিয়েছে। তো বাই সাইড যেহেতু লিকুইডিটি প্রাইস কালেক্ট করবে তাহলে কি হতে পারে এখান থেকে আমরা একটা সুইং ট্রেডিংয়ের জন্য একটা প্ল্যান করতে পারি। চার্টটাকে আমার ড্রয়িং টুলে প্লট করি তাহলে দেখতে পাবো কি কারেন্ট যে মার্কেট প্রাইস রয়েছে one eighty seven point fifty seven approximately one eighty seven বা ওয়ান এইটটি এইটের কাছে আপনারা এই কাউন্টারটাতে পজিশন নিতে পারেন। আর স্টপ লস যদি আপনাকে রাখতে হয় ওয়ান ফোর এইটি ফোরের কাছে স্টপ লস রাখবেন। আর টার্গেট যেটা ইমিডিয়েট যে মার্কেট স্ট্রাকচারস আমরা দেখতে পাচ্ছি অ্যাটলিস্ট ওয়ান নাইনটি সেভেনের কাছে প্রাইস টেস্ট করতে পারে, যেটা যদি রিটার্ন পয়েন্ট অফ ভিউ থেকে দেখি তাহলে প্রায় ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট এই স্টকটা থেকে আপনারা আগামী দিনে রিটার্ন পেতে পারেন। থার্ড যে স্টকটা আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন তার নাম হচ্ছে ইউনো মিন্ডা লিমিটেড। আর ইউনো মিন্ডা লিমিটেডের এই যে চার্টটাকে আমি দেখুন ডেলি টাইম ফ্রেমে প্লট করে রেখেছি। প্রাইসের মধ্যে তো একটা ডেফিনেটলি মানে আপ ট্রেন্ড প্যাটার্ন রয়েছে, কিন্তু প্রাইসটা কি করছে কি কনজিকিউটিভ পাঁচ দিন কি করেছে প্রাইসের মধ্যে আমরা একটা বেরিশ ক্লোজ দেখেছি, কিন্তু এই বেরিশ ক্লোজের মধ্যে কি আছে কি প্রাইসের মধ্যে সেইভাবে কোনো আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পাইনি, বেরিশ ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পাইনি। শুধু তাই নয়, প্রাইস কি করছে যদি আমরা এটাকে আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করি তাহলে দেখতে পাবো কি এই যে লেভেলটা রয়েছে এখানে একটা মানে অর্ডার ব্লক রয়েছে। তো প্রাইস কি করছে এইখানে যে একটা অর্ডার ব্লক রয়েছে বুলিশ অর্ডার ব্লক, এইখান থেকে প্রাইস কি করছে একটা সাপোর্ট নেওয়া নিচ্ছে এবং এই যে এরিয়াটা, এটা এখান থেকে বায়ার্সরা কি করবে, আবার অ্যাক্টিভ হবে, মানে শর্টার টাইম ফ্রেমে। তো এই অর্ডার ব্লকটা আপনার কাছে কি হতে পারে, একটা সুইটেবল এন্ট্রি লেভেল হতে পারে। আমি যদি এইটাকে মানে ড্রয়িং টুল দিয়ে প্লট করি আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। মানে অর্ডার ব্লকটা রয়েছে, প্রাইস এই অর্ডার ব্লকটা থেকে রিয়্যাক্ট করছে। তো এখান থেকে আপনারা যদি এই স্টকটাতে এন্ট্রি নেন, অ্যাটলিস্ট কারেন্ট যে মার্কেট প্রাইস হয়েছে মানে ওয়ান থাউজেন্ড টোয়েন্টি টু, এখান থেকে অথবা ওয়ান থাউজেন্ড ফিফটিন মানে পনেরো হাজার পনেরো থেকে হাজার বাইশ, এটা আপনার কাছে কি হতে পারে, একটা এন্ট্রি লেভেল হতে পারে। আর ইমিডিয়েট যে টার্গেট আপনারা সেট করবেন সেটা হচ্ছে ইন্টারনাল যে স্ট্রাকচার্স বা sell side sorry buy side যে লিকুইডিটি রয়েছে সেই বাই সাইড লিকুইডিটিকে আপনারা টার্গেট করতে পারেন, যেটা প্রায় ওয়ান থাউজেন্ড সেভেন্টি টু এর আশেপাশে। রিটার্ন হিসাবে যদি দেখি তাহলে প্রায় five point six percent above এই কাউন্টারটা থেকে রিটার্ন পেতে পারেন। বন্ধুরা, ফোর্থ যে স্টকটা আপনাদের ওয়াচ লিস্টে রাখবেন তার নাম হচ্ছে clean science and technology limited. এই এই ক্লিন স্টকটার মধ্যে দেখুন কি প্রাইস কি করছে, একটা মানে এর মধ্যে যে পুল ব্যাক বা বেরিশ মোমেন্টাম ছিল, তারপরে কি করছে প্রাইস, এখানে একটা মার্কেট স্ট্রাকচার আমরা শিফট দেখছি এবং প্রাইস কি করছে higher low higher high pattern form করছে। তো এই স্টকটা কি হবে আগামী দিনে যে বাই সাইড লিকুইডিটি আছে সেই বাই সাইড লিকুইডিটিকে কালেক্ট করবে। এবং আপনারা যদি দেখেন কি প্রাইস লাস্ট যদি আমরা দেখি প্রায় সাত দিন কি করছে একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, মানে এই কন্টিনিউ তিন দিন বুলিশ ক্লোজ দেওয়ার পরে প্রাইস কি করছে সাত দিন প্রাইস একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। তো এই রেঞ্জের মধ্যে যখন ট্রেড করছে প্রাইস যদি আমরা শর্টার টাইম ফ্রেমে দেখি তাহলে দেখতে পাবো কি প্রাইস এই যে লেভেলটা এখানে কিন্তু একটা অলরেডি মানে বুলিশ সরি এখানে কিন্তু অলরেডি একটা সুইং লো এস্টাবলিশ করে নিয়েছে এবং প্রাইসের ট্রেন্ড যেহেতু আপ আছে তো আগামী দিনে প্রাইস কি করবে, মেইন যে ট্রেন্ড যেটা আছে সেটাতে ডেফিনেটলি রিজিউম করবে। এই যে কন্টিনিউ যে সাত দিনের আশেপাশে প্রাইস যে একটা রেঞ্জে ট্রেড করছে সেটা আর কিছুই না, সেটা হচ্ছে এখান থেকে প্রাইস পজ নেওয়ার পরে আবার উপরের দিকে মুভ করবে। যদি এই চার্টটাকে আমি daily time sorry hourly time ফ্রেমে প্লট করি তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন কি দেখুন আওয়ারলি টাইম ফ্রেমে এখানে একটা সুন্দর বেরি বা bullish fair value gap create হয়েছে এবং এই এই যে মানে বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ এটা একটা শিল্ড বা সাপোর্ট হিসাবে কাজ করবে, কারণ প্রাইস এখান থেকে রিয়্যাক্ট করে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা বা প্রবাবিলিটি ভীষণভাবে বেশি। তো এখন যদি আপনাকে এই স্টকে এন্ট্রি নিতে হয় তাহলে কোন জায়গাটা আপনাদের পক্ষে সুইটেবল হবে বা এন্ট্রি লেভেলটাই বা কী হবে, চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন এই ফেয়ার ভ্যালু গ্যাপের যে ফিফটি পার্সেন্টের আশেপাশে মানে যেটা প্রায় ওয়ান ফোর সেভেন এইট আশেপাশে এইখান থেকে আপনারা এন্ট্রি নিতে পারেন বা কারেন্ট মার্কেট প্রাইস থেকেও আপনারা এন্ট্রি নিতে পারেন। মানে এই লেভেলে এই যে ক্যান্ডেলের যে মানে ক্লোজ যেখান থেকে হয়েছে অথবা fifty percent of that candle এই যে সাইজ যেটা রয়েছে, এরিয়ার যেটা রয়েছে, তো সেখান থেকেও আপনারা এন্ট্রি নিতে পারেন। মানে ওয়ান ফোর সেভেন এইট থেকে ওয়ান ফোর নাইন থ্রি এর আশেপাশে আপনাদের এন্ট্রি হবে। আর স্টপ লস যদি আপনাকে মেনটেন করতে হয়, এই ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে যে লেভেলটা রয়েছে বা এই ওয়ান ফোর ফোর সেভেন, এটা আপনার কাছে একটা মানে স্টপ লস প্লেস করার লেভেল হতে পারে। আর টার্গেট যেটা আপনি সেট করবেন সেটা হচ্ছে ওয়ান ফাইভ সেভেন ফোর, যেটা কিনা প্রায় six point five percent above আপনাকে এই কাউন্টার থেকে রিটার্ন দিতে পারে। বন্ধুরা, যে কটা স্টক আমি আলোচনা করলাম এটা purely based on market structures এবং লিকুইডিটি কনসেপ্টের উপর বেস করেই আমি এই স্টকগুলো অ্যানালাইসিস করেছি এবং আপনাদের সামনে রাখলাম। ও আপনারা এই স্টকগুলোকে ওয়াচ লিস্টে রেখে দেখুন আগামী দিনে এই স্টকগুলো কিভাবে পারফর্ম করে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, বাই বাই।